আজ পয়লা জুলাই ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুদিন। তাকে সারা পশ্চিমবঙ্গের ডাক্তারের ভগবান বলা হতো, আর তার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে দেখা গেল ডক্টরস ডে পালন করল পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী স্বপন দেবনাথ। কালনা সুপার স্পেশালিটি হাসপাতালে এই দৃশ্য দেখল এবং প্রতিটি নার্স ডাক্তারদের হাতে গোলাপ ফুল তুলতে দেখা গেল মন্ত্রী স্বপন দেবনাথকে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
না না, আমাদের আমাদের কথা।
আপনারা আসুন।
এমপি। না না, আমাদের আমাদের কথা।
আপনারা আসুন।
এমপি।
চিকিৎসক বন্ধুরা আছেন, হাসপাতালে যারা নার্সিং স্টাফ আছেন, সকলে এখানে উপস্থিত হন। আমাদের আজকে সকলের সঙ্গে আমাদের কালনা মহকুমা শাসক শুভম আগরওয়াল তিনিও এখানে উপস্থিত আছেন। আপনারা আছেন, আমরা সকলেই ডক্টর বিধান রায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। আর ডক্টর ডে হিসেবে যারা চিকিৎসক আছেন তাদের প্রতি আমার শুভেচ্ছা রইল, আপনাদের প্রতি শুভেচ্ছা রইল। সকালবেলায় অনেক ডক্টর দেখা করেছি, তা সবাই ভালো থাকুন। এবং ডক্টর বিধান রায়, আমরা বাংলার উন্নয়নের কাণ্ডারি বিধান রায়কে বলে থাকি, অনেক উন্নয়ন করেছে, সে বিস্তারিতের মধ্যে আমি যাচ্ছি না। ডক্টর রায়ের প্রতি, বিধান রায়ের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদনের এই অনুষ্ঠান হাসপাতাল প্রাঙ্গণে মানুষ সেবা পাক আর আমরা সেবা করি, দুটো কাজ। আর আমি বিশ্বাস করি যে একজন চিকিৎসক কিংবা একজন নার্সিং স্টাফ কখনোই হাসপাতালে ভর্তিরত পেশেন্টদের অবহেলা করে। মানুষ অনেক সময় অনেক কথা বলে বলে, কিন্তু মনে প্রাণে কোনো চিকিৎসক চান না এই পেশেন্টকে দেখছে তার রোগ ভালো করাই তার টার্গেট থাকে। আর যারা নার্সিং স্টাফ আছেন তারা তো আরও বেশি কঠিন কাজটা করেন বলে মনে করি। ডাক্তারবাবু তো প্রেসক্রিপশন দিয়ে চলে যায়, পরবর্তী সময় তাকে দেখভাল করার কিন্তু আপনারা করেন। কোথাও কোথাও হয়তো ত্রুটি হয়, কিন্তু এমন করে দেখানো হয় তখন আমাদের মনটা খারাপ হয়ে যায়। তেমনিভাবে আমি নিজে জানি যে কালনা হাসপাতাল যখন তৈরি হয়, ডক্টর আমাদের সিদ্ধার্থ শঙ্কর উদ্বোধন করেছে, আমি তখন আরও অনেক ছোট ছিলাম। সেদিনে হাসপাতাল তো দেখেছি আর আজকার হাসপাতাল চেহারাটা তো পাল্টে গেছে। অতএব মানুষ পরিষেবাটা যাতে পায় সেটা আপনারাও নজর রাখবেন, আমরাও রাখবো। কারণ বিধান রায়ের প্রতি শুধু মালা দিয়ে তার প্রতি শ্রদ্ধা নিবেদন নয়, তার যে উদ্দেশ্য ছিল একদিকে বাংলার উন্নয়ন, একদিকে মানুষের স্বাস্থ্যের পরিষেবার উন্নয়ন। আর তিনি তো নারী পিঠের চিকিৎসা করতেন, আমরা যা জানি, আর কিছুই বলতে পারছি না। বড় চিকিৎসক ছিলেন। প্রশাসক হিসেবেও তিনি অত্যন্ত সুনামের সঙ্গে কাজ করেছেন, বলতে দ্বিধা নেই। আমরা যা ইতিহাস পড়ি, যারা রাজনীতির লোক, এবং ডক্টর বিধান রায়কে জওহরলাল নেহরুর মতো সমীহ করে চলছে, সেটাও খুব মানতে হবে। এবং সেটাও মানে শক্তিধর।
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।